প্রধানমন্ত্রী মার্ক কার্নি চীনের উদ্দেশ্যে কানাডা ত্যাগ করেছেন। চীনের উদ্দেশ্যে ফ্লাই করবার আগে মঙ্গলবার তিনি ভ্যানকুভারে ভ্যানকুভারে ছিলেন। সেখানে বিভিন্ন প্রভিন্সের প্রিমিয়ারদের সঙ্গে, ফার্স্ট নেশনের প্রতিনিধিদের সঙ্গে সেখানে তিনি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন এবং তারপরেই ভ্যানকুভার থেকে তার ফ্লাইট, তার যে বিশেষ বিমানটি চীনের উদ্দেশ্যে রওনা হয়েছে। স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় সেখানে তার পৌঁছবার কথা রয়েছে। এবারকার সফরে তিনি প্রায় নয় দিন টানা দেশের বাইরে থাকবেন। চীন থেকে তিনি আসবেন মধ্যপ্রাচ্যে, দোহায় সেখানে বিনিয়োগ সম্মেলন করবেন, তারপর সুইজারল্যান্ডে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে তিনি অংশ নেবেন। এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এবার একটি আলাদা বৈশিষ্ট্য আছে, সেখানে ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সেখানে অংশগ্রহণ করবেন এবং মার্ক কার্নি সেখানে এসে অংশগ্রহণ করবেন চীন থেকে ফিরে। মার্ক কার্নির চীন সফরকে নিয়ে কানাডার ভেতরে বাইরে নানা পর্যায়ে ব্যাপক আলোচনা আছে। সবচাইতে বড় যে বিষয়টি আলোচনায় প্রাধান্য পাচ্ছে সেটি হচ্ছে মার্ক কার্নির চীন সফরকে ডোনাল্ড ট্রাম্প কীভাবে দেখবেন। আমেরিকার সঙ্গে কানাডার বাণিজ্য সম্পর্কের যে টানাপোড়েন চলছে গত প্রায় এক বছরেরও বেশি সময় ধরে, সেই টানাপোড়েনের ক্ষেত্রে, সেই নেগোসিয়েশনের ক্ষেত্রে এটি কোনো ইম্প্যাক্ট ফেলবে কিনা। মার্ক কার্নি অবশ্য বলছেন যে তিনি চীন সফর করবেন, একই সঙ্গে তিনি ডোনাল্ড ট্রাম্পকে বিরক্ত কিংবা রাগান্বিত করতে চান না, তাকে রাগিয়ে না দিয়েই তিনি চীন সফর করতে চাইছেন। কিন্তু সেটি কি সম্ভব? দর্শক, আপনাদের কি মনে হয়? মার্ক কার্নি চীন যাবেন, চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করবেন, সেই ছবি টেলিভিশনে প্রচারিত হবে, পত্রপত্রিকা ছাপা হবে, আর ডোনাল্ড ট্রাম্পের মধ্যে এক মনে একটু প্রতিক্রিয়া হবে না, এটি কি সম্ভব? আমার মনে হয় না। আমরা দেখেছি যে ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প আজকেই একটা প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। তিনি অবশ্য সরাসরি বলেননি যে এ তিনি মা মার্ক কার্নির যে চীন সফর, সেই চীন সফর নিয়ে তিনি সরাসরি কোনো মন্তব্য করেননি, কিন্তু তিনি যে বক্তব্যটিকে বলেছেন, যে কথাগুলো বলেছেন, সেটিকে আমরা ইন্টারপ্রেট করতে পারি মার্ক কার্নির চীন সফরের সঙ্গে মিলিয়ে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বা ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এর আগেই বিভিন্ন সময় এই বার্তাটি দেওয়া হয়েছিল যে তোমরা যদি চীনের সঙ্গে বেশি দহরম মহরম করো তাহলে সেটি যে কাজমা অ্যাক্ট নেগোসিয়েশন যেটি চলছে বা সামনে শুরু হতে যাচ্ছে সেইখানে তার একটি ইম্প্যাক্ট হতে পারে। দর্শক, আপনাদের নিশ্চয় জানা আছে যে Canada United State Mexico free trade agreement যেটা আছে, সেই সেটি জুলাই মাসে সেটির এই মেয়াদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। ফলে এই সপ্তাহে জানুয়ারি মাসের মধ্য থেকে, চলতি সপ্তাহ থেকে আসলে এই তিনটি দেশের মধ্যে কাজমা ডিল নিয়ে নতুন করে সমঝোতা মানে ট্রেড নেগোসিয়েশন শুরু হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আগেই বার্তা দেওয়া হয়েছিল যে মার্ক কার্নির চীনের সঙ্গে বেশি রকমের দহরম মহরম এই আলোচনায় একটা প্রতিক্রিয়া হতে পারে। এবং আজকে আসলে মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প মিশিগানে সেখানে যে ফোর্ড গাড়ির যেই প্ল্যান্ট আছে তিনি সেই প্ল্যান্ট সফরে গিয়েছিলেন এবং সেইখানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কাজমার প্রসঙ্গটি তিনি টেনে এনেছেন। এই যে Canada United State Mexico trade agreement, সেই ট্রেড এগ্রিমেন্টের প্রশ্নটি টেনে এনে ইনফ্যাক্ট সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল এই বিষয়টি নিয়ে এবং তিনি তখন বলেছেন যে এটা তার কাছে ইরিলেভেন্ট, তার কাছে এটি গুরুত্বহীন। এবং তারপরে তিনি বলেছেন যে ইয়েস, কানাডা এটাকে ভালোবাসে, কানাডা পছন্দ করে, মেবি এটা তাদের লাভ, কিন্তু আমার আসলে এটার কোনো প্রয়োজন নেই। তার মানে হচ্ছে যে এটিও কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটি কঠিন বার্তা যে ডোনাল্ড ট্রাম্প এবার অন্তত এই কাজমা এগ্রিমেন্ট নিয়ে এক ধরনের একটা জটিলতা তৈরি করবেন। দর্শক, আমরা জানি যে কাজমা অ্যাক্ট আসলে কানাডার জন্য সত্যি ট্রাম্প যে কথাটি বলেছেন যে কানাডা এটাকে ভালোবাসবে, এতে তাদের লাভ, that's true. এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে ট্রে ট্যারিফ নিয়ে যে সমস্যাটি তৈরি হয়েছে সেই ট্যারিফেও কিন্তু কানাডাকে, কানাডার ইকোনমিকে যতটা প্রভাবিত করার কথা, যতটা নেগেটিভ ইম্প্যাক্ট হওয়ার কথা ততটা হয়নি। তার কারণ হচ্ছে Canadian majority of the product যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যায়, যে কানাডায় উৎপাদিত পণ্য, মানে এই চুক্তিটার হচ্ছে যে এই তিনটি দেশের কানাডা, মেক্সিকো এবং ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এই তিনটি দেশে উৎপাদিত কোনো পণ্য তিনটি দেশে যখন যাবে সেখানে আসলে তারা একটা ট্যাক্স ফ্রি একটা অ্যাডভান্টেজ পাবে। বা ফলে কানাডা এই জায়গাটায় বেশ উপকৃত হয়েছে। এমনকি ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, অনেকগুলো প্রোডাক্টের উপর ট্যারিফ আরোপের কাপ পরেও, ফলে কাজমা যদি কোনোভাবে এফেক্টেড হয় সেটি কানাডার ইকোনমিকে আরও বড়োভাবে প্রভাবিত করবে। কিন্তু তা সত্ত্বেও মার্ক কার্নি চীনে গেছেন এবং শুধু তিনি যে চীনে গেছেন তাই না, তিনি চীনের সঙ্গে যাতে চীন আবার বিগড়ে না বসে সেই জন্য তিনি কতগুলো ব্যবস্থা নিয়েছেন। আমরা জানি যে আমাদের একটা পার্লামেন্টারি টিম তাইওয়ান সফরে ছিল, সেখান থেকে দুইজন এমপিকে অলমোস্ট দ্রুতই তারা ফিরে চলে এসেছে, যেন মার্ক কার্নি চীনে যাওয়ার আগেই মানে তাইওয়ানে অন্তত চীনে কানাডার কোনো প্রতিনিধি সেখানে না থাকে। আমরা তো জানি যে তাইওয়ানের সঙ্গে চীনের যে সম্পর্ক, চীন তাইওয়ানকে তাইওয়ানের অংশ হিসাবেই গণ্য করে এবং তার মানে হচ্ছে যে মার্ক কার্নি অনেকটা ইঙ্গিত দিয়েছেন যে কানাডাও ওয়ান চায়না পলিসিকেই সাপোর্ট করছে বা করবে, এরকম একটা ইঙ্গিত এই জায়গাটা থেকে পাওয়া যায়। চায়নার সঙ্গে মার্ক কার্নির বৈঠকে আসলে কি হবে, কি লাভ হবে?
মার্ক কার্নি তিনি নতুন বাজার খুঁজছেন, যে ক্যানাডিয়ান যে প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে নন ইউএস প্রোডাক্ট যেগুলো, সেই প্রোডাক্টের জন্য তিনি নতুন বাজার খুঁজছেন এবং সে বাজারের জন্য ইউরোপীয় বিভিন্ন দেশ, মিডল ইস্টার্ন দেশ, তিনি ইন্ডিয়া গেছেন, ইউকে গেছেন, নানা দেশ ঘুরে বেড়াচ্ছেন। এবং তিনি এত বেশি ঘুরে বেড়াচ্ছেন, আমার মনে হয় যে কখনো এক একটা বোধহয় কম্পাইল করলে একটা চমকপ্রদ একটা তথ্য চিত্র পাওয়া যাবে যে প্রধানমন্ত্রী হিসেবে মার্ক কার্নি দেশে অটোয়াতে কতদিন ছিলেন আর দেশের বাইরে কতদিন ছিলেন। যেমন এই দফা তিনি নয় দিন থাকবেন। যাই হোক, চীনের সঙ্গে যে সম্পর্ক, সেই ক্ষেত্রে আবার তিনি যখন প্রভিন্সিয়াল প্রিমিয়ারদের সঙ্গে কথাবার্তা বলছিলেন, সেখান থেকে আবার দাবি উঠেছে যে ক্যানাডিয়ান যে প্রোডাক্ট কতগুলো আছে যেগুলোর উপর চীনের মানে আমাদের ক্যানোলার উপর, আরও কতগুলো প্রোডাক্টের উপর, তাদের এগ্রিকালচারাল প্রোডাক্টের উপর চীন যেই ট্যারিফ আরোপ করেছে সেগুলো নিয়ে যেন মার্ক কার্নি দেন দরবার করে। আবার ইলেকট্রিক ভেহিকেলের উপর যে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করে রেখেছে কানাডা, সেটি নিয়ে যাতে কোনো ধরনের নেগোসিয়েশন না হয় সে ব্যাপারেও আমাদের ডাগ ফোর্ড আবার তাকে মনে করিয়ে দিয়েছেন। তার মানে হচ্ছে যে এরকম একটা চাপ আছে যে আমরা যে ট্যারিফগুলো আরোপ করেছি সেগুলো থাকবে, কিন্তু চীন যেগুলো ট্যারিফ আরোপ করেছে সেগুলো নেগোসিয়েশন করে সেগুলো কমিয়ে আনো কিংবা একেবারে সরিয়ে দেওয়ার চেষ্টা করো। এরকম একটা দাবি নিয়েই কিন্তু মানে প্রভিন্সিয়াল প্রিমিয়ারদের কাছ থেকে এরকম দাবি তার কাছে দেওয়া হয়েছে এবং সেগুলো নিয়ে তিনি চীনের উদ্দেশ্যে কানাডা ত্যাগ করেছেন। এখন এগুলো কতটুকু সম্ভব হবে তার পক্ষে সেটি বলা মুশকিল, বাট the reality is যে তিনি আসলে নতুন একটা বাজার চীনের সঙ্গে একটা সম্পর্ক উন্নয়ন করতে যাচ্ছেন এবং জাস্টিন ট্রুডোর সময় চীনের সঙ্গে সম্পর্ক তো একেবারেই তলানিতে চলে গিয়েছিল এবং গত আট বছরের মধ্যেই প্রথম কোনো সিটিং প্রাইম মিনিস্টার চীন সফরে যাচ্ছেন বা গেলেন বলা যায়। মার্ক কার্নি চীনে যাওয়ার আগেই কানাডায় যে চীনের রাষ্ট্রদূত আছে তারা আবার একটা স্টেটমেন্ট করে কতগুলো বিষয়ে একটি বার্তা দিয়ে রেখেছিল মার্ক কার্নিকে। তারা বলেছে যে ইউএস অ্যালায়েন্স যেসব ট্যারিফ, মানে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের উপর ট্যারিফ দিয়েছে, ফলে সেই কারণে তোমরাও যেসব প্রোডাক্টের উপর ট্যারিফ তোমরা দিয়েছো সেই ট্যারিফগুলো তোমরা মিনিমাইজ করো, তোমরা সেগুলো মিনিমাইজ করলে আমরা তোমাদের এখানে ব্যাপক মানে রোবাস্ট ইনভেস্টমেন্ট নিয়ে আমরা এগিয়ে আসবো। এখন চীন চাচ্ছে যে তুমি ইউএস এর কথা মতো ইউএস যা করবে সেদিকে তুমি দৌড়াবা না, আবার ইউএস চাচ্ছে বি কেয়ারফুল, চায়নার সঙ্গে খুব বেশি মাখামাখি করলে কিন্তু খবর আছে। ভেতর থেকে বলছে আমাদের প্রোডাক্টগুলোতে যারা চীন যেগুলোকে ট্যাক্স আরোপ করে রেখেছে সেগুলো কমানোর ব্যবস্থা করো। আবার আমাদের অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড বলছেন যে আমরা যে চীনের উপর যেগুলোকে প্রোডাক্টের, চীনের যে বিশেষ করে ইলেকট্রিক ভেহিকেলের উপর যে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করে রেখেছি সেটা কিন্তু কমানো যাবে না। এখন এই যে চতুর্মুখী দাবি দাওয়া প্রস্তাব এবং সিচুয়েশন, এই সিচুয়েশনগুলো নিয়ে মার্ক কার্নি চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে কতটা সফল হবেন, আদৌ সফল হবেন কিনা, কিংবা চীনের সঙ্গে কোনো এই সফরটা কতটা সুফল বয়ে আনবে, সেগুলো নিয়ে হয়তো সামনের দিনগুলোতে কথা বলা যাবে। তবে হ্যাঁ, অবশ্যই সুফল তো একটি আছেই যে অ্যানাদার একটা গুরুত্বপূর্ণ ইকোনমিক সুপার পাওয়ার, তার সঙ্গে এই যে আসা যাওয়ার একটা সম্পর্ক তৈরি হচ্ছে, কথাবার্তা বলার একটা সম্পর্ক তৈরি হচ্ছে, নেগোসিয়েশনের দরজাগুলো ওপেন হচ্ছে, সেটাও কিন্তু কম না। আমরা সামনের দিনগুলোতে এর কী ডেভেলপমেন্ট হয় সেগুলো নিয়ে আবার কথা বলবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।